BJP সরকারের বিরুদ্ধে।
গতকালকে আরো নৃশংসভাবে কেজরিলাল নির্বাচন ঘোষণা হওয়ার পরে, সাধারণত দেশে পৃথিবীর কোনো দেশ নেই যেখানে কোনো এজেন্সি গিয়ে কাউকে গ্রেপ্তার করতে পারে। এই প্রথম দেশের মধ্যে একজন অ্যাক্টিং মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করেছে। bjp আজকে ক্ষমতা দখল করার জন্য পাগল হয়ে গেছে, মানুষ তাদের সঙ্গে নেই। 400 পার করার কথা, এখন দেখছে 200ই পার হবে কিনা ঠিক নেই। এই জায়গায় দাঁড়িয়ে আমরা কৃষক সভার পক্ষ থেকে সংযুক্ত কিষাণ মোর্চা এবং তাতে আমরা অন্যান্য সংগঠনগুলিকে যুক্ত করে এই শহীদান দিবস যেটা, এই শহীদান দিবসে আমরা দেশের সর্বত্র প্রতিবাদ হচ্ছে। আমরা এখানে খুবই কম সময়ের ইয়েতে আমরা আজকে এই প্রতিবাদে সামিল হয়েছি। আমরা একটা মিছিল করে একটা সভা করব।